দৈনন্দিন জীবনে মানুষ বড় কষ্টে আছে এই পরিস্থিতি চললে মানুষ সংস্কারেও আর আস্থা রাখবে না আমি বিশ্বাস করি বাংলাদেশ হলো অসম্ভব সম্ভবের দেশ আবার বাংলাদেশ সম্ভবকে অসম্ভব বানানোর দেশ রাজনৈতিক সিদ্ধান্ত যদি ভুল হয় কর্ম পদ্ধতি যদি যথাযথভাবে বাস্তবায়ন করা না যায় তাহলে অনেক বড় সম্ভাবনারও মৃত্যু হয় যেমন করে সোনার বাংলা গরুবার সপ্তম এখন আর কেউ সেরকম করে বলে না কিন্তু আজ যে নতুন বাংলাদেশ বলবার স্বপ্ন মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে নিজে থেকে আন্দোলনের মধ্যে থেকে রক্ত দিয়ে জীবন দিয়ে সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না আর আর এটার এটার সাফল্য নির্ভর করছে এখন কেবল আবেগে নয় রাজপথের লড়াই নয় যুদ্ধের ময়দানে নয় এখন এটার সাফল্য নির্ভর করে আমরা কত যোগ্যতার সাথে কত সঠিকতার সঙ্গে এই দেশকে ঘটতে পারি দেশ পরিচালনার নিয়ে যাওয়ার দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের হাতে যেহেতু তারা ক্ষমতায় কিন্তু এটা ঠিক এরা অভিজ্ঞ নন এরা রাজনীতির মধ্যে ও দেশকে গড়বার কাজে অভিজ্ঞ নন এই জন্য আমি মনে করি বরঞ্চ দেশ গড়বার দায়িত্ব আমাদের যারা ক্ষমতার বাইরে আছে এটা যারা ভেতরে আছেন তাদের বোঝা দরকার যারা বাইরে আছেন তাদেরও বোঝা দরকার তা নইলে এত বড় সংকটের মধ্যে একটা সরকারি নির্দেশে যারা একশোটা পর্যায়ের উপরে হঠাৎ করে ট্যাক্স দিতে পারে ভ্যাট দিতে পারে যারা টিসি বিল ট্রাকে করে একেবারে নেহাইতে নিরণ্ড বুভুক্ষ মানুষের অন্য যোগবার যে পদ্ধতি সেটা বন্ধ করে দিতে পারে বুঝতে হবে তারা খুবই থিওরি দিয়ে চলে তারা থিওরি চাইতে বড় যে প্র্যাকটিস যেটা জীবন সেই জীবন বোঝে না তারা অর্থনীতির বড় বড় সংজ্ঞা বোঝে কিন্তু অর্থনীতিতে মানুষের দৈনন্দিন জীবনযাত্রার হিসাব বিকাশ সেটা ভুলে যাবে বলনা কবিতার মধ্যে আছে ক্ষুধার্ত শিশু চাহিদা স্বরাজ চায় দুটি ভাত এই এইরকম মানুষের মধ্যে সেই আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে আজকে। এই সম্মেলন কনফারেন্স এটাও দাবি করুন আমরা সংস্কার চাই কিন্তু একই সাথে নির্বাচন চাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই না হলে দেশ আরো বড় একটা সংগঠন